কার ড্রাইভিং শিখতে এসে প্রথম দিনই ছোট্ট একটা দুর্ঘটনার শিকার হয়ে গেলাম।
দুটোটা এক ঠেঙ্গে চলবো। আস্তে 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 পারবেন, আস্তে জোরে দিলে জোরে যাবে।
আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভাবতেছিলাম বাড়িতে বসে সময় নষ্ট না করে কিছু একটা করলে ভালো হবে। তখনই ভাবলাম বসে থেকে সময় নষ্ট না করে কার ড্রাইভিংটা শিখে নিলে ভালো হয়। সো আমাদের এলাকার এক বড় ভাই, ওনার সাথে যোগাযোগ করলাম, উনি ড্রাইভিং শেখায়। ওনার সাথে যোগাযোগ করার পরে উনি বলছে আজকে যাওয়ার জন্য, তাই রওনা হয়ে গেলাম। ফার্স্ট টাইম নিজে কিছু একটা করার আগ্রহ করছি, দেখি আল্লাহ তাআলা কপালে কি রাখে। এখন বাজে সকাল ছয়টা, একদম ভোর। রাস্তায় আমি একা হাঁটতেছি আর রাস্তার যে ভিউটা, ভিউটা অনেক উপভোগ করতেছি। সকালের আবহাওয়াটা আসলে অনেক মনমুগ্ধকর, কি সুন্দর একটা ভিউ দেখেন, অনেক ভালো লাগতেছে দেখে। তো আমার বন্ধু আসবে, ওর জন্য অপেক্ষা করতেছি, ও আসলে আমরা একসাথে যাব। আমি আজকে নতুন, ও আরো চার পাঁচ দিন আগে থেকে ড্রাইভিং শিখতেছে। আমি তখন মূলত রবিন ভাই ও সাজ্জাদের জন্য অপেক্ষা করতেছিলাম। সামনে ড্রাইভিং সিটে যে বসে আছে এটা হচ্ছে সাজ্জাদ, আমার পাশে সিটে বসে আছে রবিন ভাই, এটা হলো রবিন ভাই। মূলত আমরা তিনজন একসাথে ড্রাইভিং শিখতে আসছি। ওনারা আমার কিছুদিন আগে আসছে আর আমি ওনাদের কিছুদিন পরে আসলাম। সবাইকে প্রতিদিন পাঁচ থেকে সাত কিলো দশ কিলো করে চালাতে দেওয়া হয়। দেখি আজকে আমাকে কয় কিলো চালাতে দেয়। অ্যান্ড আমি তো আজকে নতুন। এদিকে সাজ্জাদ ড্রাইভিং করতেছে আর আমরা বাইরের সৌন্দর্যটা দেখতেছি, কত সুন্দর মনোরম দৃশ্য। আমাদের সাথে একজন ড্রাইভিং করতেছিল, হঠাৎ একটা সিএনজির সাথে বেজে যায়। তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই, সাইডে যে বাম্পারটা আছে এটা ভিতরে চলে গেছিলো আর হেডলাইটটা একটু ভেঙে গেছিলো।
দুটোটা এক ঠেঙ্গে চলবো। আস্তে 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 পারবেন, আস্তে জোরে দিলে জোরে যাবে।
ওস্তাদ শিখাই দিতেছিল কিভাবে কি করতে হবে। প্রথম ফার্স্ট টাইম তো, তাই আমি একটু নার্ভাস ছিলাম। যখনই গাড়িটা রানিং করলাম তখন নিজের থেকে অনেক ভালো লাগতেছিল। প্রথম ফার্স্ট টাইমে আমি পিছনে বসা ছিলাম, আপনারা তো দেখছেনই। উনি কিছুক্ষণ পর পরে আমাকে বলতেছিল যে সব কিছু ফলো করার জন্য, সাজ্জাদ রবিন ভাই কখন কি করতেছে এগুলো দেখার জন্য। আমিও পিছন থেকে সবকিছু ফলো করতেছিলাম। আর হ্যাঁ, আগে থেকে বলে রাখি, এটা ম্যানুয়াল গাড়ি না, এটাকে অটো বলা হয়। লাইফে ফার্স্ট টাইম চার চাকার গাড়ি চালাইতেছি, অনুভূতিটা ছিল অন্যরকম। নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। বাড়িতে বসে বসে সময় নষ্ট না করে কিছু একটা করা অথবা কিছু একটা শেখা অনেক ভালো একটা উদ্যোগ। আমাদের সময়গুলো আমরা বিভিন্ন জায়গায় নষ্ট করতেছি, সময়গুলি কাজে লাগাচ্ছি না। তবে হ্যাঁ, সময় যেন কোনোভাবে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এদিকে কথা বলতে বলতে অনেকখানি ড্রাইভিং করে ফেলছি, নিজেকে এখন অনেক বড় একটা ড্রাইভার মনে হয়।
अच्छा।
আজকের ড্রাইভিং ভিডিও এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।